কথা।
আসলে আমাদের এটা হলো মুসলিম কান্ট্রি, অনেক অনেক কিছুই মানতে হবে আমাদের। যেহেতু আমরা আমাদের দেশটা মানে অনেক কিছু মেনে আমাদেরকে চলতে হয়, আর আমাদের সরকারের যদি সাপোর্ট থাকে তাহলে এটা সব জায়গায় চলে। এখন আমাদের দেশ তো ছবি শুধু বাংলাদেশেই চলছে না, সব জায়গাতেই চলছে, দেশের বাইরে চলছে অনেক জায়গায়। এটা তো আমরা এই ডিজিটালের কারণে আমরা এই সুবিধাটা পাচ্ছি। ওটিটি প্ল্যাটফর্ম যেহেতু চলছে তো সবাই দেখতে পাচ্ছে ছবিগুলো।
ভাই, আজকের একটু বিষয় আমি একটু এদিকে নিয়ে আসতেছি, সেটা হচ্ছে আজকের নির্বাচন বিষয়ে যদি একটু বলেন।
বলছি বলছি এটা বলছি।
না, এটা আমি পাই নাই তো, একটু যদি বলেন।
আজকে নির্বাচন বিষয় বলতে
নির্বাচনে আপনার প্রত্যাশাটা কি সেটাই জানতে চাচ্ছি।
প্রত্যাশা কি আপনার?
প্রত্যাশা তো আমাদের ফুল প্যানেল জয় হয়ে আসবে, এটি আমাদের প্রত্যাশা।
জয় হওয়ার পর আপনি শিল্পীদের নিয়ে কি কাজ করবেন? আপনার আপনার প্যানেল কি কাজ করবে?
আমাদের প্যানেল, আমরা প্রত্যাশার আগেই আমরা আমাদের শিল্পীদের জন্য সবসময় কাজ করে আসছি। নির্বাচনটা শুধু হলো একটা পদ পদবীর জন্য নির্বাচন। আর তখন হয় কি, একটি কাজ করতে গেলে যে পদবি লাগে, যে আমি কেন করব বা আমি কি কারণে করব, আমি এই নির্বাচনে আমি শিল্পী সমিতির এই প্রার্থী বা আমি এই পদটাকে ওন করছি, এই পদে থেকে আমি এই কাজগুলো আমি করতে পারবো। আমার শিল্পীর স্বার্থের জন্য যা যা প্রয়োজন, শিল্পী আমাদের শিল্পী সমিতির গঠনতন্ত্রের মধ্যে যা আছে আমাদের শিল্পী স্বার্থ রক্ষার জন্য যেই সব আমাদের কাজে লাগে সেগুলো নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা ভাই, শেষ করবো তার আগে আপনার সিনেমার আইডলকে, আপনার চলচ্চিত্রে আসার আসলে পেছনে মানে সবচেয়ে মানে কাকে অনুসরণ করেন?
আসলে আমি প্রথম ছিলাম, আমি জসিম ভাইয়ের ভক্ত, সোহেল রানা সাহেবের ভক্ত। এরপর যখন রুবেল ভাই আসলো তখন তার ভক্ত, তারপর তিনি আমার ওস্তাদ হলেন, তার কাছে আমি মার্শাল আর্ট শিখলাম। এই হলো তারা আমার আইডল।
জীবনের আহ, প্রথম সিনেমার রেমুনারেশন বা এটা কত ছিল মনে আছে কিনা?
প্রথম সিনেমা আমার যেরকম ছিল, আমাদের পরিচালক ছিল শহীদ ইসলাম খোকন সাহেব। আমি যখন প্রথম ছবি করি, ছবির নাম ছিল লম্পট। ওই ছবিতে আমি সম্ভবত রেমুনারেশন আমাকে সত্তর হাজার টাকা দেওয়া হয়, সেটা নাইনটি ফাইভে।
ওই সময়ের অনুভূতিটা আর আহ, মানে কেমন, মানে এক্সাইটেড মানে
আসলে মানে আছে না যে প্রাপ্তির চাইতে মানে যতটুকু পাবো তার চেয়ে বেশি যখন পেয়ে গেছি, তখন কি করতে হবে সেটা বুঝে উঠতে পারিনি। তারপরে মনে হলো যে এটা এমন একটা জায়গায় আটকায় দিল আমাকে। আগে ছিল ওপেন, সবার সাথে চলতে পারতাম, কথা বলতে পারতাম, কিন্তু তখন নায়ক হওয়ার পরে কিছু বাধা চলে আসলো। আমি এটা করতে পারবো, এটা করতে পারবো না, আমি এভাবে কথা বলতে পারবো, ওইভাবে কথা বলতে পারবো না, মানে অনেক কিছু বাধা চলে আসলো, একটা নিয়মের মধ্যে চলে আসলাম, ধরা বাঁধা নিয়মের মধ্যে।
আপনার দীর্ঘ কেরিয়ার জীবনের কোনো মজার স্মৃতি যদি শেয়ার করতে চান বা
আসলে এখন এটা মানে এখন বা মজার স্মৃতি চাইতে আমাদের টেনশনটা অন্যদিকে, এখন মজার স্মৃতি মনেই নাই, ভুলেই গেছে আমি একদম।
আচ্ছা, আপনার টেনশনটা যে পাশে সেই পাশটায় প্রশ্ন করি যে আপনি যদি জয়ী হন, বাংলাদেশের সিনেমাতে একটা বিতর্কিত একটা অধ্যায় আছে যে ছবি বিনিময় চুক্তি, এই ছবি বিনিময় চুক্তিতে আপনি কোন পক্ষে থাকবেন যদি জয়ী হন?
সেই পাশটায় যদি বলেন।
আগে যা ছিল, আগে যেভাবে আমাদের দুদেশ মিলিয়ে যে ছবিগুলো হতো, আমরা যেটা দেখেছি যে ফিফটি ফর্টি বা ফিফটি ফিফটি যেটা থাকতো, টেকনিশিয়ান হিরো, হিরোইন ওখানকার, হিরো এখানকার, টেকনিশিয়ান ওখানকার, এখানকার মিক্স করে যেটা থাকতো, এবং যেভাবে এটা তৈরি হয়েছিল আগে, এবং মাঝখানেও একটা ই হয়েছিল, সেটা হয়তো আবার টিকে নেই ঠিক মতো।
মোবাইলটা একটু নিচে নামান।
তা আমরা চাবো আগে যেটা ছিল আমাদের স্বার্থ রক্ষা করেই আমাদের চলচ্চিত্র, আমাদের শিল্পী, আমাদের bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির এবং bangladesh bangladesh এর যে আমাদের সংগঠনগুলো আছে তাদের স্বার্থ রক্ষা করে যে যেটা হবে আমরা সেটাই করব।
একটা অভিযোগ আছে যে ওই পাশ থেকে যে ছবিটা আসে।